কে বারবার কলুষিত করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসার পর থেকে একটাই ওনার সংকল্প, সেটা হচ্ছে যে ম্যান্ডেট লস আর হবে না। এটাকে আগে বলা হতো বন্ধের রাজত্ব, বলা হতো যে সিটি অফ বাঞ্চ, বন্ধ আর হবে না, লাল ঝান্ডা দিয়ে সবসময় বন্ধ, হরতাল, এগুলো এখন ইতিহাস হয়ে গেছে। তাই শিল্পপতি যারা, তারা তো যখন টাকা ইনভেস্ট করে তারা দেখে যে আমাদের টাকাটা সুরক্ষিত কিনা, ওয়ার্ক কালচার আছে কিনা। সেটাই বাংলার লড়াই করে করে সেই ওয়ার্ক কালচারটাকে ফিরিয়ে আনা হয়েছে। তাই এখন অনেকে আসছেন ইনভেস্টমেন্ট করতে, কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের যারা বাংলার প্রেস মিডিয়া, তারা বাংলাকে সবসময় নেগেটিভ দেখায়। ঘটনা সব রাজ্যে হয়, এত বড় ঘটনা যেটা প্রয়াগরাজে হয়েছে সেটা নিয়ে কজন কথা বলছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের বাংলাকে সবসময় কলুষিত করার চেষ্টা করে এবং আমরা বাংলার মানুষরাই সেটা করি। সেটার থেকে বেরিয়ে গিয়ে মানুষের বিশ্বাস অর্জন করে তাদের নিয়ে আসা, এটা একটা বড় চ্যালেঞ্জ যেটা মুখ্যমন্ত্রী করেছে।
আজকে দেখা যাচ্ছে যে হাইকোর্টে রাজ্য সরকারের করা যে মামলা সেটা খারিজ করে দেওয়া হয়েছে, কেবলমাত্র সিবিআই এর করা মামলাটাকে গ্রহণযোগ্য করা আরজি
এটা নিয়ে আমি জানি না, এটা নিয়ে আমি কথা বলতে পারবো না, কারণ এটা নিয়ে আমি জানি না।
গতকাল উস্তিতে একটা শুট আউটের ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনায়, সেখানে।
দেখুন, এরকম শুট আউটের ঘটনা সারা ভারতবর্ষে ঘটে। এখানকার পুলিশ অ্যাক্টিভ, ক্রিমিনাল অ্যারেস্ট হবে এবং।